নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব খুব তাড়াতাড়ি পালং শাক কিভাবে ভাজবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। কিভাবে তাড়াতাড়ি পালং শাক ভাজবো তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। পালং শাক ভাজার জন্য নিয়ে নিয়েছি এক আঁটি পালং শাক। এখন শীতকাল, তাই বাজারে সব সময় পাওয়া যায় এই পালং শাক। যেহেতু পালং শাক ভাজবো তাই খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে খেতে বসে বালি কিচকিচ না করে। সর্ষের তেল দিয়ে ভাজলেই এই শাকটা দারুণ টেস্ট হয়। তাই সর্ষের তেলে দিয়ে দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কা আর কালো জিরে ভালো করে ভাজা হতেই দিয়ে দিলাম ধুয়ে রাখা পালং শাক কুচি। পালং শাকটাকে ভালো করে তেলে নাড়াচাড়া করে দিলাম নুন আর সামান্য চিনি। এখন নুন আর চিনি পালং শাকের মধ্যে ভালো করে মিশিয়ে থালা দিয়ে চাপা দিলাম আর গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই পালং শাকটাকে ভেজে নেব। পালং শাকে আমি আলাদা করে কোনো জল দিইনি। মিনিট দশেক পরে থালাটা খুলতেই দেখো শাকটা থেকে যে জলটা বেরিয়েছিল সেটাতেই শাক সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসটাকে হাই ফ্লেমে করে দেব যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। মিনিট পাঁচেক পরে শাকটার জলটা পুরোটা শুকিয়ে গেছে আর পালং শাক ভাজাটাও পুরো রেডি হয়ে গেছে। এই রকম পালং শাক ভাজা গরম ভাত বা রুটির সাথে খেতে খুবই সুস্বাদু লাগে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।